আমরা ভেজে সব এই সিস্টেমের কাজ দেখে।
সত্যই একদম অসাধারণ। এই যে সকালের মিট মিট রোদ এবং সেই রোদের পর এই যে ঠান্ডা রস খাওয়া, এটা একটা অন্যরকম স্বাদ। এক কথায় সুস্বাদু রস, একদম অসাধারণ।
আরে ভাই, সেই খেজুরের রস, সেই ইয়ের মধ্যে সেই রকম স্বাদ, দারুণ, অসাধারণ, সেই রকম।
অসাধারণ না? এটা কতবার খাওয়া হলো রস?
আরে এই 2-3 মাস প্রত্যেক দিনে খাওয়া সেই রকম।
প্রত্যেকদিন খাওয়া হয়। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবহমান শীত মানেই গ্রাম বাংলার মিষ্টি রোদে বসে সকালে খেজুর রস পান করা। আর বর্তমান সময় খেজুর গাছ প্রায় বিলুপ্তের পথে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক খেজুর গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করা হয় এবং সেই রস জাল করে কিভাবে পাটালি গুড় বা ঝোলা গুড় তৈরি করা হয়। ভিডিও শুরু করার প্রথমেই বলে রাখা ভালো, ভিডিওতে দেখানো দৃশ্য দুটি গ্রাম থেকে সংগ্রহ করা। একটি আমার নিজ গ্রাম আর অন্যটি আমার বন্ধু মিল্লাত ভাইয়ের গ্রাম। আজ থেকে প্রায় 15 বছর আগে শীত আসলেই গ্রাম বাংলায় মিষ্টি সকালে বসে খেজুর রস পান করা যেন মানুষের নেশা ছিল। কিন্তু বর্তমান সময় খেজুর গাছ প্রায় বিলুপ্তের পথে, তাই এই দৃশ্যগুলো গ্রাম বাংলায় সচরাচর আর দেখা যায় না। সেই ছোটবেলায় আমাদের গ্রামে আমার এক প্রতিবেশী নানার কাছে রস খেয়েছি। প্রায় এক যুগ পেরিয়ে গেছে সেই সব দিনের। সেই স্বাদ ও অনুভূতি আবারও নিতে আজকে আমি আমার বন্ধুর গ্রামে আসছি খেজুর রস সংগ্রহ ও ঝোলা গুড় তৈরির প্রসেস আপনাদেরকে দেখানোর জন্য। শীতের সকালে সূর্য মিটমিট করে আলো ছড়ানোর আগেই দেখা মেলে রস জ্বালিয়ে গুড় তৈরি করার দৃশ্য। খেজুরের রস আহরণ বা সংগ্রহ শেষে সমস্ত রস নিয়ে একত্রিত করে চুলায় আগুন দেন গাছি। টিন বা শিটের তৈরি বড় এই পাত্রে রস ছাঁকুনি করে ঢেলে ঝোলা গুড় তৈরির প্রক্রিয়া শুরু করেন তিনি।
এই রস ছাঁকুনি কিসের জন্য করা হয়?
এটাতে পোকা মাকড়, তারপরে এই যে জটা মটা এগুলো থাকে, ময়লা যেন আর ভেতরে না থাকে, সেই জন্য ছাকানো হয়।
সবগুলো রসই তো ছাঁকা হয় না?
হ্যাঁ, সম্পূর্ণ রসে ছাকানো।
সব মিলে কতগুলো রস হবে?
এটা তো তা মনে কর ধরো 3 দিন পর পর এটা গাছ লাগানো হয়। 3 দিন পর পর রস আসে প্রতিদিন 2 থেকে 2.5 মণ করে, 2-2.5 মণ করে রস আসে।
2-2.5 মণ। আচ্ছা, এই হাঁড়ি বা কলসগুলো দিয়ে কিন্তু নিয়ে আসা হয় না?
হ্যাঁ, এটা গাছের থেকে বাইরে।
মানে গাছ থেকে সংগ্রহ করার পর নিয়ে আসা হয়।
হ্যাঁ, এর থেকে কলসের থেকে নিয়ে আসা।
আচ্ছা, কত ঘন্টা জাল করতে হয়?
তো 3 ঘন্টা
3 ঘন্টা তো লাগবে।
3 ঘন্টা।
3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে।
এ তো প্রচুর জ্বালানি লাগে। আচ্ছা আচ্ছা, রস আজকে দেখতেছি একটু ঘোলা ঘোলা, কিসের জন্য?
এটা শেষ কাটা, এটা মনে করো তোমার।
আজ শেষ কাটা।
ফজর নামাজ শেষে মিলন ভাই শুরু করেন তার এই রস সংগ্রহের কাজ। বন্ধুরা, আজকে আমি ফুল প্রসেস দেখাবো, তাই চলুন আমরা যাই পূর্বের দিনে। ভিডিওটি 2 দিনে করেছি। পূর্বের দিনে গাছি গাছ লাগানোর সমস্ত কাজ করে থাকেন। গাছ লাগানোর জন্য সর্বপ্রথম খেজুর গাছের ডালপালা কেটে প্রথমে তৈরি করা হয় টাক বা রস সংগ্রহের জায়গা। এরপর গাছি তার দক্ষতা দিয়ে গাছে বসানো টাক কেটে চেঁচে মাটির তৈরি কলসের মতো আকৃতির হাঁড়ি লাগান। এরপরপরই এক ফোঁটা করে সুস্বাদু রস পড়তে থাকে হাঁড়ির মধ্যে। এভাবে একটি একটি করে গাছ লাগান গাছি। সমস্ত গাছ লাগানো হলে পরের দিন সকাল পর্যন্ত অপেক্ষার পালা। শীতের মৌসুমে গ্রাম অঞ্চলের ঘরে ঘরে খেজুর রস দিয়ে তৈরি করা হয় পিঠা পায়েস। এমনকি আশেপাশে খেজুর গুড় দিয়ে তৈরি করা হয় নানান পিঠাপুলি। তাই বাণিজ্যিকভাবেও উপার্জনের জন্য খেজুর রস সংগ্রহ ও গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করতে হচ্ছে গাছিদের।
সেই সাথে আরও বলে রাখি, মিলন ভাই একদম খাঁটি লালি তৈরি করে থাকেন, যার প্রমাণ ভিডিওতে দেখতেই পাচ্ছেন। একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে গ্রামের প্রসেসে জাল করে তৈরি করছেন খেজুরের ঝোলা গুড় বা লালি। আপনারা যদি মিলন ভাইয়ের কাছ থেকে লালি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে মিলন ভাইয়ের নাম্বার সহ যাবতীয় তথ্য দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও মিলন ভাই দূরের ক্রেতাদের জন্য কুরিয়ারেও বিক্রি বা সেল করে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পিছনে গাছ থেকে রস নামানো হচ্ছে। এভাবেই কিন্তু আগের দিন গাছ লাগানো হয় এক একটি গাছ করে, এবং পরের দিন সকালে মানে খুব সকালে ভোরবেলা উঠে এভাবে আবারও একটি একটি গাছ থেকে রসগুলো সংগ্রহ করা হয়, বা রসের যে হাঁড়ি লাগানো হয় গাছে সেই হাঁড়িগুলো কিন্তু গাছ থেকে পেরে নেওয়া হয়। আমি যদি কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা রসের হাঁড়ি কিন্তু প্রায় রসে ভরপুর হয়ে গেছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, রস অতিরিক্ত পড়ার কারণে রসের সামনে মানে উপরে সাদা ফেনা তৈরি হয় এক ধরনের, ওটিও কিন্তু ওই মিষ্টি জাতীয় ওর ভিতরে দ্রব্য থাকার জন্যই কিন্তু ওই রকম ফেনা তৈরি হয়। দেখেন আবারও একটি গাছ থেকে পাড়া হচ্ছে। এভাবে কিন্তু এই সমস্ত গাছ থেকে একটি একটি করে রস পাড়া হবে। এই যে এখানে আরও একটি গাছ আছে। এরপর আমি যদি এই পাশে ঘুরি একটু, সূর্যের আসলে বিপরীত পাশে হয়ে যায়। ওই যে দেখেন উপরে দেখতে পাচ্ছেন আরও একটি হাঁড়ি আছে। আর এই পাশে যদি একটু দেখাই, ওই যে দূরের গাছটি, এই যে এই গাছটি, ওই গাছ থেকে কিন্তু একটু আগেই রস পাড়া হলো। এভাবেই পর্যায়ক্রমে পরপর দুই বেলা পরিশ্রম করতে হয় রস সংগ্রহ করার জন্য। এই যে আমার পাশে আরও একটি গাছে দেখতে পাচ্ছেন হাঁড়ি ঝুলানো আছে, এবং এই প্রত্যেকটি হাঁড়িগুলো কিন্তু এভাবে রসে ভরে ওঠে। সব গাছে কি একই রস পড়ে? এক পড়ে না না? আচ্ছা, এই গাছে কতগুলো পড়ছে? ওটাতে কতগুলো হবে আনুমানিক? দেখি একটু, অর্ধেক। তাও কয় কেজি হবে আনুমানিক? কেজি ডাইরেক্ট। কতগুলো হবে রস?
রস হবে প্রায় 1 মণ।
এক মণ। আর ওই যেটা ঢালতেছেন ওটা কত হবে?
এটা ধরবি 7-8 কেজি।
7-8 কেজি। সব মিলে সব গাছ মিলে কতগুলো রস হয়?
সব গাছ মিলে রস হয় তোমার হলো 3 মণ।
3 মণ। আচ্ছা, 3 মণ রস জাল করার পর সে মানে কয় কেজি লালি হয়? বা
3 মণ রস জাল করলে প্রায় 30 কেজি লালি নামবে।
30 কেজি, তাহলে তো অনেকই বলা যায়। আর যদি গুড় বানানো হয় তাহলে কতগুলো?
গুড় বানালে রস নামবে 20 কেজি, 20 কেজি গুড় নামবে।
20 কেজি গুড়, মানে 10 কেজি কমে আসবে আরো।
হ্যাঁ, 10 কেজি কমে আসবে, যেহেতু ওটা ঘন করে আটা লাগে সেই জন্যে ওই গুড়টা কম নামে।
ও আচ্ছা আচ্ছা। একটি গাছ থেকে একটানা 3 দিন রস পাওয়া যায়। এরপর 2 থেকে 3 দিন গাছ লাগানো বন্ধ রাখতে হয়। আর প্রতিদিন গাছ প্রতি 3 থেকে 5 লিটার রস পাওয়া যায়। খেজুর গাছে ওঠানামা বেশ কষ্টকর, তাই গাছ লাগানো ও পরের দিন রস সংগ্রহ করতে অনেক সময় লাগে। শুধু তাই নয়, সঠিক দক্ষতার সহিত গাছের টাক পরিমাণ মতো চেঁচে নেওয়া হয়, যা একটু কম বেশি হলে গাছের ক্ষতি হয়, এমনকি গাছটি মারাও যায়। আর এভাবেই প্রতিদিন একটি একটি গাছ থেকে রস সংগ্রহের পর নির্ধারিত স্থানে বা চুলার পাড়ে সমস্ত রস নিয়ে যাওয়া হয়। এরপর চুলায় আগুন দিয়ে একটানা 4 থেকে 5 ঘন্টা মতো জাল করে তৈরি করা হয় লালি। এই যে ছাঁকুনি করা হচ্ছে খাওয়ার জন্য, কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। সত্যই একদম অসাধারণ। এই যে সকালের মিট মিট রোদ এবং সেই রোদের পর এই যে ঠান্ডা রস খাওয়া, এটা একটা অন্যরকম স্বাদ। এক কথায় সুস্বাদু রস, একদম অসাধারণ।
আরে ভাই, সেই খেজুরের রস, সেই ইয়ের মধ্যে সেই রকম স্বাদ।
দারুণ, অসাধারণ, সেই রকম।
অসাধারণ না? এটা কতবার খাওয়া হলো রস?
আরে এই 2-3 মাস প্রত্যেক দিনে খাওয়া সেই রকম।
প্রত্যেকদিন খাওয়া হয়।
আর লালি।
যাই হোক, সাইদুল ভাই বাসা কিন্তু এখানেই, মানে রস যেখানে জাল করা হয় সেখানেই।
হুম
তো সে কিন্তু প্রতিদিন খায়, তারপরেও স্বাদে কোনো কমতি নাই না?
হুম সেই না, প্রত্যেক দিন খাওয়ার পরে সেই রকম, প্রত্যেক দিন একই রকম।
প্রত্যেকদিন খাওয়ার পরেও একই রকম স্বাদ প্রত্যেকদিন। আচ্ছা আচ্ছা। সুস্বাদু মিষ্টি রস দীর্ঘ 1 থেকে 3 ঘন্টা জাল করার পর তৈরি হয় ঝোলা গুড়, বা গ্রামের ভাষায় আমরা লালি বলে থাকি। আর এই লালি তৈরি করার জন্য প্রচুর জ্বালানির প্রয়োজন হয়। গ্রামে এই লালি দিয়ে মানুষ দুধ, ভাত, গমের রুটি সহ বিভিন্ন খাবার খেয়ে থাকেন। প্রাকৃতিকভাবে তৈরি ও স্বাদে ভরপুর ও লোভনীয় খাবারের অন্যতম হলো খেজুর গুড় বা লালি। দীর্ঘ সময় জাল করার পর লালি তৈরি হয়ে গেলে সেটিকে আবারও অন্য পাত্রে ছাঁকুনি করে ঢালা হয়, যেন চুলার পাড়ে থাকা কোনো ময়লা আবর্জনা লালির ভিতরে না থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতে চাই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।